বিমান নিয়ে আমাদের কৌতূহল সে ছোটবেলা থেকে। ছোটবেলায় মাথার উপর দিয়ে বিকট শব্দে ছুটে চলা বিমানের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকার স্মৃতি আছে সবারই। কিভাবে হাওয়ায় উড়ে যায় এইসব বিমান তা নিয়ে জানার আগ্রহ তৈরি হয় অনেকের মনে। তবে শুধু বিমান উড়ে যাওয়া নয়, বিমানের বেশ কিছু অদ্ভুত কালচার এখন বেশ ভাবিয়ে তোলে মানুষকে। এই যেমন কোনো বিশেষ ফ্লাইট শেষে সে ফ্লাইটের পাইলটের গায়ে পানি ঢেলে দেওয়া হয়, ভিজিয়ে দেওয়া হয় তার পুরো শরীর। অনেকটা মজার ছলে এটি করে থাকেন তারই পরিবারের সদস্য, বন্ধু বান্ধব কিংবা সহকর্মীরা। মূলত এটি করা হয় তার সম্মানে, যাকে বলা হয় ওয়াটার স্যালুট। বিশেষ করে কোনো পাইলট জীবনের প্রথম কোনো বিমান চালালে তাকে দেয়া হয় এই বিশেষ ওয়াটার স্যালুট। এতে বিমানের সফল অবতরণের পরে এক বালতি পানিতে ভিজিয়ে দেওয়া হয় তার পুরো শরীর। কোনো নতুন রুটে বিমান চলাচল কিংবা বিশেষ মডেলের নতুন কোনো বিমানের প্রথম ফ্লাইট পরিচালনা করলে তাকেও দেয়া হয় এই বিশেষ সম্মাননা। শুধু যে পাইলটরা ওয়াটার স্যালুট পান তা নয়, মূল ওয়াটার স্যালুট দেওয়া হয় পুরো বিমানকে। এক্ষেত্রে প্রয়োজন পড়ে ফায়ার সার্ভিসের দুটি গাড়ি, যা বিমানের দুই পাশে দাঁড়িয়ে পানির ফোয়ারা ছিটায়। দেখতে দৃষ্টিনন্দন এই ওয়াটার স্যালুট প্রায় দেখা যায় প্রতিটি এয়ারপোর্টে। বিশ্বের সব বিমানবন্দরেই বিশেষ কারণে ওয়াটার স্যালুট দেওয়া হয়। এদের বেশিরভাগই দেওয়া হয় আনন্দময় কারণে। নতুন কোনো এয়ারলাইন্স বিমানবন্দরে এলে, বিমানের ক্যাপ্টেন বা সংশ্লিষ্ট কোনো মর্যাদাপূর্ণ ব্যক্তি অবসর গ্রহণ করলে, বিমানবন্দরে কোনো বিমান বা এয়ারলাইন্সের শেষ ফ্লাইট হলে, বর্ষবরণ বা যে কোনো উৎসব উদযাপনে, এমনকি জীবিত বা মৃত কোনো বিশেষ ব্যক্তিকে বরণ করতেও দেওয়া হয় এই ওয়াটার স্যালুট। এক্ষেত্রে নজরে রাখা হয় বেশ কিছু দিক। ফায়ার সার্ভিসের গাড়ি দুটি রাখা হয় নিরাপদ দূরত্বে, যার মাঝ দিয়ে অনায়াসে চলে যেতে পারে অভিবাদন গ্রহণকারী বিমানটি। বাতাসের প্রবাহের দিকেও রাখা হয় নজর, যাতে ওয়াটার স্যালুট পানি সঠিকভাবে বিমানের গায়ে লাগে। দৃষ্টিনন্দন এই অভিবাদন দেখতেও বেশ চমৎকার, সেই সাথে এটি বেশ সম্মানের। বিশেষ ব্যক্তি এলেও অনেক সময় দেওয়া হয় এই ওয়াটার স্যালুট। অনেক দেশে বিশ্বকাপ জিতে ফেরা দলকে দেশে মাটিতে প্রথম ওয়াটার স্যালুটের মাধ্যমে অভিবাদন জানানো হয়। তবে ওয়াটার স্যালুটের এই প্রচলন প্রথম এসেছিল নৌজাহাজের ক্ষেত্রে। প্রথম বড় কোনো জাহাজ চলাচল কিংবা নতুন কোনো রুট চালু হওয়ার সময় এই ওয়াটার স্যালুট দেওয়ার চল চালু হয়।